বিজ্ঞান প্রযুক্তিতে মানে এত সূক্ষ্ম ব্রেন দিয়ে পৃথিবীকে কত কাছে করেছে, চিন্তা করেন। এতটুকু ছেলে, আর বাঙালি ছেলে পুরানা বিলেট কুনি কাটার নাম দিয়ে চেহেলিলে সেলুনে যে মোটা গাছের গোড়াতে যে মোচ কামাইছে, ওর কথা যে ফুরফুরে হ্যাঁ মোচ কোটা বাড়াইলি আর বাপ মা বিয়ে দিয়ে দিবে। হ্যাঁ, ওর ডিউটি, ও কিন্তু অন্য তালে বেরিয়ে বেরিয়েছে। তাহলে চিন্তা করেন যে আর ছোট ছেলে কাজে কি সুন্দরভাবে আবিষ্কার করে পৃথিবীকে কত সূক্ষ্ম ব্রেনে মানে নিকট করে নিয়েছে। আর বাঙালির বেটা আপাড়িয়া মোচের মোড়ল, তা ফের ওর বাপ চাচার গোড়াতে যা হয়েছে, মেচকল বাপু গ্যাস লাইটটা দাও তো জি, বিড়িটা বাল ধরিয়ে লি। তাহলে চিন্তা করো, first class bloody common sense নাই, ননসেন্স। শালাকে পাকস্থলিতে মারবে 22 লাখ। জি, যেটা রিংটাল হয় লোহা, যেটা টেঁড়া হয় হাথুড়োর বাড়ি দেওয়ার গহা সোজা করে নেয়। এই হলো বাংলার বাংলা, বুঝতে পেরেছেন তো? যেটা বেটা বেটি কন্ট্রোল করতে পারবে না, ওইটা হার কাছে নিয়ে চলে আসবে। জাগা মতন একটা বাইশা লাত পড়লি তখন বলবে যে হ্যাঁ আমি প্রমোশনের পাত্র হয়ে গেছি। মায়ের বড় বিদ্যা, কিন্তু জাগা মতন মারতে হইবে। যে তোমরা তো মারতেও জানো না, ভাড়াস করে মাথা ফাটিয়ে দিবে, দিয়ে ডিহি বেচে জরিমানা দিয়ে দিবে, দিয়ে ভিক করতে নেমে যাবে। জি, তোমার তো ওইটাও কোনো নাই যে কোন জায়গাতে মারতে হয়। কাজে তোমাদের পিছনে তো রেফারি নাই। জি, তোমরা প্লেয়ার বটে, কিন্তু রেফারি বিহীন প্লেয়ার। ঠ্যাঙের মধ্যে পা ভরে দিলে মুখের ভরে উল্টে পড়ে গেলে চোদাগা, ফাউল হইলে কি, অফসাইড হইলে কি, হ্যান হইলে কি। জি, কাজে তোমার তো কোনো রুটিন নাই।
খালি এগুলা কইও না কিছু আর দেখতে পারো।
কি কহব বাড়ি যা, কি কহবে ছেলে পেলেকে, কি শিখাইবে? আমি আছি বলে এগুলা পাইছো, আমি চলে যাবো তখন যেমন আমাশার এক অন্ধকার হয়ে যায়, তখন তো বাগান দিয়ে হাঁটতে পারবে না, কোন গাছে যে টাক্কর খেয়ে মুখ থোতনা হয়ে ফুলে যাবে। তোমার ভিতরে তো প্রেম প্রীতিও নাই। জি, কেন নাই? যেহেতু তোমাদের ভিতরে আমোদও নাই, প্রমোদও নাই। কাজে মাইন্ড করিয়েন না, প্রতিটা কথায় সাইন করিয়েন, তাহলে কিছু মজা পাবেন। বাড়িয়ালি কিন্তু খুবই সুন্দর, নরের কাছে অত্যন্ত সুশ্রী সুন্দর, কিন্তু তোমাদের ভিতরে তো ওটাও নাই। কোনোদিন তো পাথর কোলও করনি, হাইন খেলো। জি, কাজে উগ্রপন্থী লোক। বাড়িয়ালি কি কইলে মহড়া দিয়ে যে ধাই।